তানজিদ হাসান তামিম। বিগত কয়েক মাসে বাংলাদেশ ক্রিকেটের একটা বেশ চর্চিত নাম হলো তানজিদ হাসান তামিম। প্রথমত যখন তামিম ইকবালকে বাংলাদেশের বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া হয়েছিল, তখন তার জায়গায় তানজিদকে দলে নেওয়া হয়েছিল এবং তখন অনেকেই বলেছিলেন যে এত অনভিজ্ঞ একজন ক্রিকেটারকে সরাসরি বিশ্বকাপের দলে, আর কি কোনো ওপেনার নেই বাংলাদেশের কাছে? এবং তারপর ধারাবাহিকভাবে ব্যর্থ হওয়ার পর যখন তাকে আবারও নিউজিল্যান্ডের সঙ্গে ওডিআই সিরিজের দলে নেওয়া হলো, তখন আবারও অনেকে প্রশ্ন তুলছেন, আবারও সেই তানজিদ, সত্যি কি আর কোনো ওপেনার নেই বাংলাদেশ দলে? বারবার ব্যর্থতার পর বারবার কেন তানজিদকে দলে নেওয়া হচ্ছে? তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন এটাই যে তানজিদ কি সত্যি অযোগ্য? বারবার ব্যর্থতার পরও যে তাকে সুযোগ দেওয়া হচ্ছে, তার পিছনে বিসিবির কারণটা ঠিক কি? কি কারণে তিনি বারবার সুযোগটা পাচ্ছেন? দেখুন, কোনো প্লেয়ারকে আমি জোর করে ডিফেন্ড করি না, করতে চাইও না, কিন্তু কিছু ক্ষেত্রে আমার মনে হয় কিছু নির্দিষ্ট প্লেয়ারের উপর সমর্থকদের আস্থা বা বিশ্বাস থাকা উচিত এবং তানজিদ হাসান তামিম হলেন সেরকমই একজন ক্রিকেটার যার উপর ভবিষ্যৎ পরিকল্পনা করাই যায়, যার উপর ভবিষ্যতের কথা ভেবে ভরসা কিন্তু রাখাই যায়। দেখুন, তানজিদ হাসান তামিম যদি অযোগ্য ক্রিকেটার হন, পরপর ব্যর্থতার পরও যে তিনি সুযোগ পাচ্ছেন এবং অনেকেই বলছেন তিনি ডিজার্ভিং নন, সত্যি যদি তিনি অযোগ্য ক্রিকেটার হন, তাহলে আমার মতে বাংলাদেশের তামিম ইকবাল, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মোহাম্মদ আশরাফুল এরা সবাই কিন্তু তাদের কেরিয়ারের শুরুতে অযোগ্য ক্রিকেটারই ছিলেন, কিন্তু তারপর ধীরে ধীরে বিভিন্ন সময় তারা কিন্তু বাংলাদেশ দলের শ্রেষ্ঠ ব্যাটার হয়ে উঠেছিলেন। সুতরাং এই তানজিদ হাসান তামিম সম্পর্কে আজকে কয়েকটা তথ্য এবং কিছু ডিসকাশন করতে চাই, কারণ বাংলাদেশ সম্পর্কিত যখনই কোনো পোস্ট দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে তানজিদ হাসান তামিম কেন রয়েছেন, কেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে, এরকম প্রচুর কমেন্ট বা এরকম প্রচুর ক্যাপশন কিন্তু আমি দেখতে পাই। তো এই চারজন প্লেয়ারের নাম বললাম, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস এবং মোহাম্মদ আশরাফুল। এবার তাহলে কেন এই চারজনের নাম উল্লেখ করলাম? চারজনই বাংলাদেশি ক্রিকেটার, চারজনই বাংলাদেশের টপ অর্ডারের হয়ে ক্রিকেট খেলেছেন এবং ভালো খেলেছেন বলা যেতে পারে। তামিম ইকবাল তিনি তো ওডিআইতে, তার কথা আর কি বলবো। শান্ত বর্তমানে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাটার, লিটন দাসও একসময় ছিলেন, আশরাফুলও যখন খেলেছেন ছুটিয়ে খেলেছেন। তাহলে এই চারজনের উদাহরণ আমি কেন তানজিদ হাসান তামিমের সাথে দিচ্ছি? দেখুন, তানজিদ হাসান তামিম বর্তমানে 14টা ওডিআই ম্যাচ খেলেছেন, তার মধ্যে 13টা ইনিংসে করেছেন 179 রান, তার অ্যাভারেজ 13.76। 13-র অ্যাভারেজ খুব খারাপ, আমি মানছি খুব খারাপ। একটা হাফ সেঞ্চুরি রয়েছে যেটা বিশ্বকাপের মধ্যে ভারতের বিপক্ষে তিনি খেলেছিলেন। সুতরাং তার অ্যাভারেজ বলুন, তার রান বলুন, ওপেনার হিসেবে যে জিনিসগুলো করা দরকার কিছুই করতে পারেনি তানজিদ হাসান তামিম, রাইট? কিন্তু এই যে চারজন প্লেয়ারের নাম বললাম, তারা প্রত্যেকেই কিন্তু তাদের কেরিয়ারের শুরুতে এই ছোটখাটো তানজিদ হাসান তামিমই ছিলেন। তামিম ইকবাল তিনি তার ওডিআই কেরিয়ারের প্রথম 13টা ইনিংসে করেছিলেন 209 রান, তানজিদ 179 এবং তামিম 209। খুব কি ডিফারেন্স রয়েছে? মাত্র 30টা অতিরিক্ত রান করেছে, 209 রান করেছিলেন, তার অ্যাভারেজ ছিল 16.07, তিনিও মাত্র একটা হাফ সেঞ্চুরি করেছিলেন। তাহলে তামিম ইকবাল তার কেরিয়ারের শুরুতে প্রথম 13টা ইনিংসে 16-র অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছিলেন। তারপরে তামিম ইকবাল কোন জায়গাতে পৌঁছেছে?
নাজমুল হোসেন শান্ত, যিনি বর্তমানে দারুণ খেলছেন বাংলাদেশের হয়ে, তাই তো? নাজমুল হোসেন শান্ত তার প্রথম 13টা ওডিআই ইনিংসে করেছিলেন 189 রান। তানজিদ 179, শান্ত 189, খুব ডিফারেন্স আছে। শান্তর অ্যাভারেজ ছিল 14.53, 14.5-র অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছিলেন প্রথম 13 ইনিংসে। তিনি কোনো হাফ সেঞ্চুরিও করতে পারেননি। তানজিদ হাসান তামিম তো তাও ভারতের বিপক্ষে একটা হাফ সেঞ্চুরি করেছেন বিশ্বকাপের মঞ্চে। litton das প্রথম 13টা ইনিংসে তিনি করেছিলেন 165 রান, তানজিদ 179, লিটন 165। তানজিদের চেয়েও কম রান করেছিলেন litton das, অথচ সেই লিটনই একসময় বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাটার হয়ে উঠেছিলেন। লিটনের অ্যাভারেজ ছিল 13.75, তানজিদেরও ওরকমই একই, এবং লিটনও কোনো হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরি করতে পারেনি। এবং মোহাম্মদ আশরাফুল প্রথম 13 ইনিংসে করেছিলেন 179, তানজিদ 179, আশরাফুল 179, তার অ্যাভারেজ ছিল 14.91, তিনিও কোনো সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি করতে পারেননি। এই কারণে আমি এই চারজন ক্রিকেটারের উদাহরণ দিলাম। চারজনই বাংলাদেশি ক্রিকেটার, চারজনই ওপেনার, 3, 4 টপ অর্ডারে ব্যাটিং করেছেন বলা যেতে পারে, তানজিদও ঠিক সেরকম। তাহলে প্রশ্নটা এটাই যে তামিম, শান্ত, লিটন বা আশরাফুল, তাদের উপর যদি বাংলাদেশ বোর্ড ভরসা রেখে পরবর্তীকালে একজন ভালো ব্যাটার হিসেবে তাদেরকে গড়ে তুলতে পারে, তাহলে তানজিদ কেন তামিম হয়ে উঠতে পারবেন না? তানজিদ কেন শান্ত, লিটন বা আশরাফুলের মতন পরবর্তীকালে ভালো ব্যাটার হয়ে উঠতে পারবেন না? প্রশ্ন এটাই, কেন তানজিদ পারবেন না? তানজিদকে যে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, এটা ভবিষ্যৎ পরিকল্পনাও তো হতে পারে। তিনি অযোগ্য, তাকে সুযোগ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভুল করছে, এমনটাই কেন ভাবা হচ্ছে? হতেই তো পারে তিনি সত্যিই যোগ্য, তিনি হয়তো তার ক্যারিয়ার শুরুতে একটু স্ট্রাগল করছেন, হয়তো একদিন তিনি ভালো ব্যাটার হয়ে উঠবেন, অবশ্যই সম্ভব, উঠতেই পারেন। অনেকে বলবেন এরকম প্রচুর উদাহরণ রয়েছে ভাই, যারা ক্যারিয়ারের শুরুতে এসেছিলেন, ভালো খেলেছিলেন, কিন্তু তারপর কোথায় হারিয়ে গেলেন। আমি মানছি উদাহরণ রয়েছে, কিন্তু তানজিদ হাসান তামিমের যে কেরিয়ার, আন্ডার 19 লেভেল বলুন, তারপরে তিনি ইমার্জিং টিমস এশিয়া কাপে বলুন, যেভাবে খেলে তারপরে জাতীয় দলে এসেছে, তার যে ফুটওয়ার্ক রয়েছে, তার যে টেকনিক রয়েছে, সবকিছুই কিন্তু বলে দেয় তিনি সত্যিই ভবিষ্যতে তামিম, শান্ত, লিটন বা আশরাফুলের মতন অনেক দূর যাওয়ার ক্ষমতা রাখেন। শুধু সুযোগটা দিতে হবে, শুধুমাত্র তার উপর বিশ্বাস রাখতে হবে, এবং সেটাই হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড করছে বা করতে চাইছে। আমি অনেক ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক সিদ্ধান্তের এগেনস্টে গেছি এবং বলেছি আসলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি যে ভাবে, তাদের কি পরিকল্পনা সে সম্পর্কে আমি কিছুই জানি না, কিন্তু এক্ষেত্রে এই যে তানজিদ হাসান তামিমকে তারা আবারও সুযোগ দিচ্ছে, আবারও দলে রাখছে, এটাকে কিন্তু আমি পূর্ণ সমর্থন করি। অনেকে বলেন না যে একটা ম্যাচে সুযোগ, মানে একটা ম্যাচে ভালো খেলেই তাকে জাতীয় দলে নিয়ে আসা হয়, যেমনই বর্তমানে আন্ডার 19-এ অনেকেই ভালো খেলছে এবং তার ভিত্তিতে হয়তো অনেককে জাতীয় দলে তাড়াতাড়ি নিয়েও আসা হবে, ডেবিউ করানো হবে, কিন্তু তানজিদ হাসান তামিম ওই একটা ম্যাচে ভালো খেলেছিলেন বলেই জাতীয় দলে আসেননি। তিনি ধারাবাহিকভাবে আন্ডার 19 লেভেলে বলুন, তারপরে বাংলাদেশ এর হয়ে ভালো খেলেছে। আমি তানজিদ হাসান তামিমের যদি আন্ডার 19 লেভেলের পারফরমেন্সের কথা বলি, যথেষ্ট ভালো খেলেছেন তিনি। তিনি মোট 34টা ম্যাচ খেলেছেন অনূর্ধ্ব 19 লেভেলে, 33টা ইনিংসে ব্যাটিং করতে এসে 1018 রান করেছেন, 117 তার হায়েস্ট স্কোর, অর্থাৎ সেঞ্চুরি রয়েছে। তার অ্যাভারেজ 30.84, প্রায় 31-এর কাছাকাছি অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করেছেন। 8খানা হাফ সেঞ্চুরি রয়েছে, একটা সেঞ্চুরি রয়েছে এবং অল ওভার অনূর্ধ্ব 19 লেভেলে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। যে সেঞ্চুরিটা রয়েছে সেটা তিনি ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন এবং ইংল্যান্ডের বিপক্ষে একা হাতে তিনি ব্যাট মানে লড়ে গেছেন এবং সেই ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন। সেই ম্যাচের কথা যদি বলি আমি, বাংলাদেশ এবং ইংল্যান্ডের মধ্যে 2019 সালে সেই ম্যাচটা আয়োজিত হয়েছিল। সেই ম্যাচে প্রথমে ব্যাটিং করে 224 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ, মাত্র 224, কিন্তু সেই 224-এর মধ্যে 117 রান করেছিলেন তানজিদ হাসান তামিম। একাই তিনি দলের অর্ধেক রান করেছিলেন এবং একাই বাংলাদেশকে 200 পার করিয়েছিলেন, 117, এবং সেই ম্যাচে শেষ পর্যন্ত বাংলাদেশ জিতেও ছিল। সুতরাং তানজিদ হাসান তামিম তার যে যুব ক্রিকেট, সেই যুব ক্রিকেটে যথেষ্ট ভালো খেলে এসেছেন, যথেষ্ট প্রতিভাবান ক্রিকেটার। ইমার্জিং টিমস এশিয়া কাপেও আমরা দেখেছিলাম। ইভেন এই যে বিশ্বকাপের মঞ্চে তিনি খেলেছেন, ভারতের বিপক্ষে একটা হাফ সেঞ্চুরি করেছেন। এই বাকি যে চারটে উদাহরণ দিলাম তাদের মধ্যে সবাই কিন্তু বিশ্বকাপ দিয়ে তাদের কেরিয়ার শুরু করেননি। তানজিদ হাসান তামিমের কেরিয়ার, ওডিআই কেরিয়ারের শুরুটা কিন্তু বেশিরভাগ ম্যাচই বিশ্বকাপে এসেছে। সুতরাং বিশ্বকাপের মতন মঞ্চে তিনি খুব ভালো পারফর্ম করবেন এই এক্সপেকটেশন নিয়ে যদি কেউ বসে থাকেন এবং তারপরে যখন আবারও সুযোগ দেওয়ার পর প্রশ্ন তোলেন যে ভাই আবারও সেই সুযোগ দেওয়া হলো, তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে অবিচার করা হয়। একটা ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে তানজিদ হাসান তামিম কিন্তু বাংলাদেশ দলে আসেননি, তিনি আসলেই ভালো পারফর্ম করে তারপরে এসেছেন। অনেকেই ভাবতে পারেন যে কেন এত একটা প্লেয়ার সম্পর্কে বলছি, কি কি দরকার বাংলাদেশ ক্রিকেটার নিয়ে কেনই বা বলছি আমি। তার কারণ এই যে বলা হয় না বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডবের কোনো বিকল্প নেই, একটা ভরসা দেওয়ার মতন কোনো প্লেয়ার আসতে পারেন না, এই ভরসা দেওয়ার মতন প্লেয়ারই কিন্তু এই তানজিদ হাসান তামিমের মতো প্লেয়ার। এবার আফিফ হোসেন বাংলাদেশের ছিলেন, তিনিও কিন্তু এরকমই ভরসা দেওয়ার মতো প্লেয়ার ছিলেন। তিনি নিজের দোষে সুযোগ পাওয়ার সত্ত্বেও পারফর্ম করতে পারেননি, সেটা আলাদা ব্যাপার। তানজিদ হাসান তামিমও হয়তো সেই দিকেও চলে যেতে পারে, কিন্তু তানজিদ হাসান তামিমের মধ্যে সেই ক্ষমতা রয়েছে, সেই সক্ষমতা রয়েছে, সেই অ্যাবিলিটি রয়েছে, তিনি ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের একজন বড় ব্যাটার হয়ে উঠতে পারবেন। সুতরাং এটাই বলার। এই যে রেগুলার আমি এই টাইপের পোস্ট দেখি বা কমেন্ট দেখি, অনেকের মনেই জিজ্ঞাসা কেন তানজিদ রয়েছেন, তার কারণ কিন্তু আসলেই ভালো খেলে তিনি জায়গা করে নিয়েছেন দলে। এবং আমার বিশ্বাস যদি আর 1-2 বছর একটু অভিজ্ঞতা বাড়াতে পারেন, যদি মাঝে বাদ পড়েন তাও কোনো সমস্যা নেই, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলুন, তিনি বিপিএল এর মঞ্চে ভালো খেলুন, তাহলে অবশ্যই জাতীয় দলে আরো ভালো খেলতে পারবেন। নাজমুল হোসেন বেশি পুরনো উদাহরণ দেওয়ার দরকার নেই, তামিম বা আশরাফুল বহু যুগ আগে, হ্যাঁ সেই উদাহরণ আমি না দিয়ে আমি বরং বলি এই নাজমুল হোসেন শান্তর কথা। 2 বছর আগে তিনি কি ছিলেন, একটা হাফ সেঞ্চুরি পর্যন্ত করতে পারছিলেন না, টানা প্রায় 30-এর উপর বেশি ইনিংস তিনি কোনো হাফ সেঞ্চুরি করতে পারেনি টপ অর্ডারে ব্যাটিং করতে এসে। সেখানে তানজিদ হাসান তামিম ভারতের এগেনস্টে হাফ সেঞ্চুরি করেছেন, পোটেনশিয়াল রয়েছে, অবশ্যই পারবেন, এইটুকুনি আমার ধারণা। যাই হোক, আগামীকালই বলা যেতে পারে, ভোরবেলা একেবারে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যে ওডিআই সিরিজ শুরু হচ্ছে। বাংলাদেশ দলে 5 জন ওপেনারকে রাখা হয়েছে। এটা তো ঠিক যে বাংলাদেশ তানজিদকে সুযোগ দিয়েছে, কিন্তু একই সাথে তারা একজন ওপেনার খুঁজছে। তারা কিন্তু এখনো পর্যন্ত একজন পার্মানেন্ট ওপেনার পায়নি যিনি তামিম ইকবালকে রিপ্লেস করতে পারেন। আদৌ তামিম ইকবাল খেলবেন কিনা তারাও সে ঠিকমতো জানেন না। সুতরাং তারা এখনো কিন্তু একাধিক ওপেনারকে ট্রাই করে চলেছে। এটা তো আর বিশ্বকাপ নয় যে প্রত্যেকটা পজিশনে নির্দিষ্ট একজন প্লেয়ারকে রাখতেই হবে, সেরকম নয়। এখানে বরং তারা একটু এক্সপেরিমেন্ট করছে, যদিও বিশ্বকাপে বাংলাদেশ এক্সপেরিমেন্ট করেছিল, যেটা কোনো দরকারই ছিল না। যাই হোক, 5 জন ওপেনার রয়েছেন: বিজয়, আনামুল হক বিজয়, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, litton das এবং তার সাথে মেহেদী হাসান মিরাজকেও আমি ধরলাম। বাট আমার এক্ষেত্রে মনে হচ্ছে বিজয় একজন ওপেনার হিসেবে খেলবেন, কারণ তাকে শেষ মুহূর্তে ফেরানো হয়েছিল বিশ্বকাপে, এবং তার সাথে তানজিদ অথবা সৌম্যর মধ্যে যে কোনো একজন ওপেনিং করতে আসবেন। সম্ভবত সৌম্যর কাছে এটা লাস্ট চান্স। তানজিদের ক্ষেত্রে যেমন এখনো সুযোগ রয়েছে, সৌম্যর ক্ষেত্রে কিন্তু বেশি সুযোগ নেই। 30 বছরের বেশি হয়ে গেছে, তাকে কিন্তু পারফর্ম করতে হবে। সুতরাং বিজয় এবং তার সাথে তানজিদ, সৌম্যর মধ্যে যে কোনো একজন। 3 নম্বরে শান্ত, তিনি অধিনায়কত্ব করবেন। আমার মতে 4 নম্বরে লিটন দাসকে খেলানো উচিত, বা লিটন দাসের নিজেরই বলা উচিত যে আমি এখন মিডিল অর্ডারে খেলবো। ইতিমধ্যে যে প্রস্তুতি ম্যাচটা খেলেছে বাংলাদেশ, সেই ম্যাচে কিন্তু 4 নম্বরে ব্যাটিং করতে এসেছিলেন লিটন, এবং মানে খুব একটা খারাপ কিন্তু চয়েস হবে না 4 নম্বরে। তিনি তো এমনিও টেস্টে মিডিল অর্ডারে ব্যাটিং করেন। সুতরাং দেখা যাক litton das 4 নম্বরে খেলেন কিনা, বাট আমার মতে এক্ষেত্রে 4 নম্বরে সুযোগ দেওয়া উচিত। সেক্ষেত্রে বিজয়, তানজিদ, সৌম্য ওপেনিংয়ে কে ভালো খেলছে সেটাও দেখা হয়ে যাবে। সুতরাং আমার মতে 4 নম্বরে লিটনকে খেলানো উচিত। 5 নম্বরে তৌহিদ হৃদয় খেলুন আপাতত, 6 নম্বরে মুশফিকুর রহিম এবং সাকিব মাহমুদুল্লাহ যেহেতু নেই, সেই কারণে 4 নম্বরে লিটন যদি খেলেন বা হৃদয় বা আরও যারা যারা খেলছে তাদের কাছেও একটা সুযোগ রয়েছে সেই জায়গাতে নিজেকে পাকাপোক্তভাবে নিজের জায়গাটা করে তোলা। 6 নম্বরে মুশফিকুর রহিম, 7 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 8 নম্বরে রিশাদ যেভাবে ব্যাটিং করেছিলেন প্রস্তুতি ম্যাচে, রিশাদকেই খেলানো উচিত আপাতত। এবং তিনজন পেসারের কথা যদি বলি, একজন তানজিম হাসান সাকিব, একজন শরীফুল এবং আরেকজন নয় মুস্তাফিজুর নয়তো হাসান মাহমুদ। মেবি এটাই বাংলাদেশের প্লেইং 11 হতে পারে প্রথম ম্যাচে, বাট দেখা যাক। বাট মেন কথা যেটা, ভিডিওটার টপিক যেটা ছিল সেটা হলো, হয়তো তানজিদ হাসান তামিমকে এখন অযোগ্য মনে হচ্ছে, হয়তো তার পরপর ব্যর্থতা দেখে মনে হচ্ছে ভাই কি খেলছে, কিন্তু কিছু ক্ষেত্রে এই তানজিদ হাসান তামিমকে দেখে বলাই যায় এই প্লেয়ারটার মধ্যে ফিউচার রয়েছে। পঞ্চপাণ্ডবের বিকল্প নেই, একটা ভালো ওপেনার পাচ্ছি না আমরা, কে রিপ্লেস করবে সাকিবকে, কে নেতৃত্ব দেবেন, কে দায়িত্ব নেবেন, এই যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলোর জবাব পাওয়ার জন্য কিছু ক্ষেত্রে ভরসা রাখতে হয়। সবার উপর ভরসা রাখা দরকার নেই, কিছু প্লেয়ারের উপর ভরসা বা বিশ্বাস রাখতে হয়, এবং সেরকমই ভরসা বা বিশ্বাস রাখার মতন একজন প্লেয়ার তানজিদ হাসান তামিম।